ঈদে তো ছবি তুলবেন এরকমভাবে যদি এডিট করতে পারেন আপনিও ফেসবুকটারে কিন্তু কাঁপাইতে পারবেন এই ছবিগুলো ফেসবুকটারে কাঁপাচ্ছে ভাই আমি ঈদের নামাজটা পরে এসে আমরা তিন বাই মিলে একটা ছবি তুলছি এই ছবিটা দেখেন সেম টু সেম মানে রিয়েল এডিট করতে পারছি ব্যাকগ্রাউন্ডে যা চেহারাটা যা ঠিক এরকমই কিন্তু আসে এই রকমভাবে এখন পর্যন্ত কেউ এডিট করে দেখাইতে পারে না এই যে দেখুন ঠিক সেম টু সেম এডিট করতে পারবেন আপনিও এরকম করে কিভাবে আমি এডিটিং করলাম আপনি কিভাবে করবেন যদি শিখতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখেন ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে এরকম ছবি এডিটিং করার জন্য গুগল ক্রমে চলে আসবেন সার্চ বক্সে লিখতে হবে উইগু কাপ ওয়েবসাইট চলে আসবে এখানে টাচ করে দিবেন টাচ করার সাথে সাথে কিন্তু লিখতে লিখে লাল বাটনটার উপরে সার্চ করবেন সার্চ করার সাথে সাথে একটা পোস্ট চলে আসবে পোস্টের টাইটেলে টাচ করতে হবে আমি টাইটেলে চলে আসব টাইটেলে আসার পরেই এখান থেকে একদম নিচে চলে আসবেন এইখানে একটা বাটন থাকবে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য আর কিছু লিখা থাকবে মানে প্রন্ট থাকবে ফ্রন্ট কপি করে নেবেন আমি নিচে চলে আসলাম এই প্রন্টটাকে কিন্তু অবশ্যই কপি করতে হবে এই লেখাগুলো দিয়েই আপনি একদম রিয়েলিস্টিক ছবি এডিট করতে পারবেন তো এখান থেকে আমি প্রন্ট কপি করে নেব এ দেখুন আমি প্রন্ট কপি করে নিলাম প্রন্ট কপি করার পরে এই বাটনটার উপরে টাচ করবেন অ্যাপ্লিকেশনটা খুব সহজেই ইনস্টল করতে পারবেন আমি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে রেখেছি সুযোগ অ্যাপ্লিকেশনে চলে আসব। আসার সাথে সাথেই এখানে দেখুন কন্টিনিউ লিখা আছে কন্টিনিউতে চলে আসবো উপর থেকে সাইন আপে চলে আসবেন গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে

করতেছে দু তিন মিনিটের মধ্যে হয়ে যায় আর ইনশাল্লাহ হবে একদম রিয়েলিস্টিক পাবেন আপনার চেহারাটা যেরকম ওই রকম এডিটিং হবে ব্যাকগ্রাউন্ডে যা থাকবে তাই এডিটিং পাবেন তো কমপ্লিট হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব এই যে দেখুন ছবি কমপ্লিট ছবিটার উপরে টাচ করবেন নিচে দেখুন সেফ বাটন আছে এখানে ট্যাপ দেওয়ার সাথে সাথেই গ্যালারিতে চলে যাবে ছবিটা ঠিক এরকমভাবে রিয়েল এডিটিং করতে পারবেন আমি যেই মাধ্যমে দেখাইলাম